ফ্রেন্ডস, ভিডিওটা যখন ক্লিক করেই ফেলেছেন তো অবশ্যই কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো, আপডেটগুলো আছে জবের বিষয়ে, যে সমস্ত ডিটেলসগুলো আছে আর কি ভ্যাকেন্সি বিষয়ে, তো সেই সমস্তগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো A to Z job India কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ফ্রিতে জব ভিডিও পোস্ট করে থাকে, সম্পূর্ণ পুরো বিনামূল্যে, অর্থাৎ 100% বিনামূল্যে। A to Z job India কোনো রকমের কর্মী নিয়োগকারী কাছ থেকে কোনো রকমের চার্জেস বা কোনো রকমের টাকা পয়সা কোনো কিছুই নেয় না। এছাড়াও কর্মীদের কাছ থেকেও কোনো প্রকার কোনো কিছু চার্জেস, কোনো কিছু টাকা পয়সা কিন্তু নেয় না। শুধুমাত্র বেকার ছেলে মেয়ে যারা আছে আর কি, তো বেকার ছেলে মেয়েরা যাতে কাজ পায় এবং বেকারত্বটা কিছুটা হলেও যাতে তারা ডেভেলপমেন্ট করতে পারে বেকার ছেলে মেয়েগুলো, তো সেগুলো হচ্ছে আমাদের প্রচেষ্টা। তো এই কিছু কিছু জেনুইন সংস্থান যারা আমরা বিভিন্ন জায়গা থেকে সেই সমস্ত জেনুইন সংস্থানগুলো আপডেট নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়া পোস্ট করে থাকি, যাতে বেকার ছেলেমেয়েরা এই ভিডিওর মাধ্যমে ওই অফিসের contact number, office address, phone number সহ এবং কাজের যে স্যালারি, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নিজের যোগ্যতা অনুযায়ী, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা আপনি কোনো যোগ্যতাই নেই, শিক্ষাগত যোগ্যতা একদম পুরো মানে নামসই থেকে আর কি, এবং বিভিন্ন এলাকায় নিজের এলাকায় নিজের পছন্দ মতো নিজের যোগ্যতা অনুযায়ী আমরা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু জব রিলেটেড ভিডিও কিন্তু পোস্ট করে থাকি, শুধুমাত্র বেকার যুবক যুবতীদের জন্য। নিজস্ব বা নিজেদের কোনো স্বার্থ ছাড়াই কিন্তু এই ধরনের কাজগুলো করে চলেছি তো দীর্ঘদিন ধরে। তো যারা পশ্চিমবাংলার মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট, যারা সমস্ত বেকার ছেলেমেয়ে যারা আছে পশ্চিমবাংলার যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন, প্রতিটা এলাকা থেকে কিন্তু তো আমরা কিছু সিস্টেম আনতে চলেছি, যেখানে প্রতিটা এলাকা থেকে তো আমরা একটি অফিস লঞ্চ করতে চলেছি, যেটা হলো এনজিও সংস্থা, যেখানে ফ্রি পয়সায়, অর্থাৎ কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু ছাড়াই যাতে বেকার ছেলেমেয়ে, গরিব মানুষ যাদের একটু মানে সহযোগিতা করতে পারি। তো যে সমস্ত ছেলেমেয়ে আছে হয়তো পড়াশোনা করতে পারছে না টাকা পয়সার কারণে, এবং কিছু কিছু লোক আছে যারা গরিব, তো তারা কিন্তু অর্থের বিনিময়ে চিকিৎসা করতে পারছে না, এবং অনেক কিছু মানুষ আছে যারা কিন্তু বেকার, কোনো রকমের কাজ পাচ্ছে না এবং বিভিন্ন রকমের সংস্থায় যাচ্ছে, তো তারা কিন্তু কাজ দিচ্ছে না, তাদেরকে হ্যারাসমেন্ট করছে, টাকা পয়সা চাইছে, তাদের কিন্তু কাজ পাচ্ছে না, বেকার ঘুরে বেড়াচ্ছে। তো এই জিনিসগুলো, যে সমস্ত জিনিসগুলো আছে আর কি, তো আমাদের মেন উদ্দেশ্য বা মেন কাজ হলো এই জিনিসগুলো মানুষের পাশে দাঁড়িয়ে বিনা পয়সা বিনা টাকায় এবং নিজেদের কোনো স্বার্থ ছাড়াই কিভাবে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে সে সমস্ত হেল্পগুলো করতে পারি। তো এই সমস্ত কাজের জন্য একটি অফিস লঞ্চ হতে মানে করা হবে আর কি।
কিছুদিনের মধ্যে অফিস একটি লঞ্চ করা হবে। তো বিভিন্ন জায়গায় কিন্তু অফিস লঞ্চ করা হবে এবং যে সমস্ত এলাকা থেকে অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু এক একটা করে হেড অফিস থাকবে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু অর্থাৎ ব্লক অনুযায়ী কিন্তু কর্মী থাকবে, যেখানে এই এনজিও সংস্থার হয়ে যারা কাজ করবে ফ্রি পয়সা মানুষের পাশে এসে দাঁড়াবে এবং যারা বেকার ছেলেমেয়ে আছে তাদেরকে কিভাবে কাজ দেবে এবং কোনো রকমের টাকা পয়সা ছাড়া তাদের পাশে কিভাবে সহযোগিতা করবে, কিভাবে মানুষের পাশে এসে দাঁড়ানো যায়, তো সেই চেষ্টাগুলো আর কি। অনেক মানুষ আছে টাকা পয়সার জন্য চিকিৎসা হচ্ছে না, টাকা পয়সার জন্য অনেক ছেলেমেয়ে আছে পড়ালেখা করতে পারছে না এবং টাকা পয়সার জন্য অনেক মানুষ আছে খেতেও পাচ্ছে না, এরকম অনেক মানুষ অনাহারও কিন্তু মারা আছে। এছাড়াও অনেক গরিব মানুষ আছে যাদের মানে জায়গা জমি এটা ওটা বিভিন্ন রকমের আছে আর কি। কিছু লোভী মানুষ আছে যে সমস্ত তাদেরকে জোর করে যে সমস্ত জিনিসগুলো মানে দখল করে নিচ্ছে। অনেক মেয়ে আছে যাদের বিনা কারণে বিনা এতে কিন্তু অনেক মেয়েদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তো সেই জায়গাগুলো থেকে কিভাবে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে নিজস্ব স্বার্থ ছাড়াই মানুষের পাশে দাঁড়িয়ে কিভাবে হেল্পফুল করতে পারি এবং মানুষকে কিভাবে সহযোগিতা করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য বা মেন লক্ষ্য থাকবে। আপাতত কিন্তু আমরা উলুবেড়িয়া থেকে কিন্তু চালু করব সর্বপ্রথম। তো হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছেন, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা বিভিন্ন রকমের যারা কমেন্ট করেন, তো আশা করি এবং আশা রাখছি আমরা যে আপনারা কিন্তু যে সমস্ত বেকার ছেলেমেয়ে আছে এবং এই সমস্ত জনস্বার্থের জন্য আপনারা কিন্তু আগিয়ে আসবেন। তবে আমরা কিন্তু কোনো মানুষের কাছে কিন্তু টাকা পয়সা বা কোনো কিছু কিন্তু চাইছি না, যতটুকু আমরা মানুষকে নিজস্ব নিজের জায়গার থেকে মানে নিজস্ব ব্যক্তিগত দিক থেকে মানুষকে হেল্পফুল করতে পারি বা মানুষকে সহযোগিতা করতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন রকমের কিন্তু আইনজীবী থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের প্রসেস কিন্তু থাকবে। সব কিছু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক লং, তো সবাই তো ভিডিও তো দেখে না, কেটে কেটে ভিডিও দেখে। জবের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি নাম্বারটা কোথায় পাওয়া যাবে, খালি কোনো রকমের খালি নাম্বারটা খোঁজে, তো নাম্বারটা খোঁজার জন্য কেটে কেটে দেখো, তো ভিডিও লং করার কোনো প্রয়োজন নেই। তো এই সমস্ত কাজ করার জন্য যারা এরকমও অনেক মানুষ আছে যারা মানুষের পাশে দাঁড়াতে চায় আর কি, তো সেই সমস্ত মানুষদেরকে আমরা দেখতে চাই। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো, তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন। তবে কেউ কিন্তু ভাই কল করবেন না, তো অনেকে আছে কল করেন, টাইম তো অলরেডি আগেই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, রাত 1টা 1:30 12টা কোনো দেখা দেখেছি না। তো আপনাদের যেটা বলার আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু সরাসরি কিন্তু জানাতে পারেন, পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হওয়ার পরে মেসেজ করে বলবেন যে আপনারা এই কাজের জন্য যারা ইন্টারেস্টেড আছেন বা মানুষের পাশে সহযোগিতা করতে চাইছেন, তো আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে দেখতে চাইছি, উদার মনে ব্যক্তি যে সমস্ত ভাইরা কমেন্ট করছিলেন, তো আমি বেশ কিছু কমেন্ট কিন্তু রিমুভ করে দিয়েছি, অর্থাৎ বেশ কিছু কমেন্ট কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। তো সেই সমস্ত ব্যক্তিগুলোকে আমি দেখতে চাই যারা মানুষের পাশে এসে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে ওই সমস্ত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে দেখতে চাইছি আর কি, বা পাশে পেতে চাইছি। ওই সমস্ত ভাই ও দাদারা যারা কমেন্ট করছিলেন বিভিন্ন রকমের, তো আমি চাইছি যে তারা আসুন আগে আমাদের সাথে, আগে এসে আপনারা সহযোগিতা করুন এবং আমরা বেকার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কাজ পাইয়ে দিই বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন অফিসিয়ালেতে, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায়, যাতে বেকার ছেলেরা যারা আছে তারা যাতে কিছু করে খেতে পারে এবং যে সমস্ত অসহায় মানুষগুলো আছে আর কি, তাদের পাশে আমরা দাঁড়িয়ে তাদেরকে যতটুকু গায়ে গতরে খেটে টাকা পয়সা না দিয়ে সহযোগিতা করতে পারলেও কিন্তু আমরা মন মানসিকতা দিয়ে চেষ্টা করব যাতে আমরা নিজস্ব পরিশ্রম দিয়ে, নিজস্বভাবে পরিশ্রম করে সেই মানুষকে কিন্তু হেল্পফুল করতে পারি এবং সেই মানুষটা পাশে দাঁড়াতে পারি। এই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এই রকম যদি আপনার মানসিকতা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি কিন্তু এগিয়ে আসবেন আমাদের সাথে। বা এই ধরনের মানসিকতা ছাড়া যারা স্বার্থের জন্য ঘুরে বেড়াচ্ছেন তাদের কিন্তু আসার কোনোরূপ প্রয়োজন নেই, কারণ এটা নিজস্ব কোনো স্বার্থের জন্য না, জনস্বার্থে, অর্থাৎ জনগণের স্বার্থের জন্য কিন্তু করা হবে এবং জনগণের স্বার্থের জন্য কিন্তু আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামগঞ্জে কিন্তু আমরা ছড়িয়ে ছিটিয়ে যাব, মানুষের সাথে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের যে সমস্ত বেকার টাইম যেটা থাকে আর কি, আমরা যে কাজগুলো করি সে কাজগুলো পরে যে বেকার টাইমটা থাকবে সেই বেকার টাইমটা কিন্তু আমরা মানুষের পাশে যাতে সহযোগিতা করতে পারি এবং মানুষের পাশে যাতে এসে দাঁড়াতে পারি। তো আপনি যদি এই কাজটা যদি করতে আপনার ইন্টারেস্ট না থেকে থাকে, আপনি যদি কাজটা না করতে চান এবং কাজ করার যদি না আপনার মানসিকতাও থাকে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি জনস্বার্থে, জনগণের স্বার্থে এই ভিডিওটা কিন্তু আপনি শেয়ার করতে পারবেন, যেটাতে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগছে না এবং কোনো পরিশ্রমও লাগছে না। আপনি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং বিভিন্ন রকম যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনি হয়তো সময় দিতে পারলেন না যে ওই সমস্ত বেকার ছেলে মেয়েদের পাশে দাঁড়াবার জন্য, আপনার কোনো বন্ধু সে হয়তো দাঁড়াতে পারবে, সে হয়তো সময় দিতে পারবে, আপনার কোনো আত্মীয় স্বজন পরিজন যারা আছে তারা কিন্তু হয়তো সময় দিতে পারবে বা এই ধরনের কিন্তু সংস্থার সাথে যুক্ত হতে চাইছেন যে বেকার ছেলে মেয়েদের পাশে আমরা কীভাবে দাঁড়াতে পারবো, তারা কিন্তু দাঁড়াতে পারছেন না। কোনো রকমের কোনো কিছু এতে হয়তো এরকম লোক বা এরকম এনজিও কিছু তারা খুঁজে পাচ্ছে না যে মানুষের পাশে আমরা কীভাবে দাঁড়াবো, কীভাবে সহযোগিতা করব। এই ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো তাদের কাছে কিন্তু এই ভিডিওটা অবশ্যই কিন্তু পৌঁছে দেবেন, হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত কিন্তু মানুষের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে এবং কিছু না কিছু ছেলে কিন্তু আছে এবং কিছু না কিছু মেয়েও আছে যারা বেকার ছেলে মেয়েদের পাশে এসে দাঁড়াতে চাইছে। তো আজকের এই ভিডিওটার জন্য এইটাই ছিল রিকোয়েস্ট। তো ভিডিওতে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আপডেট দেওয়া হয়েছে আর কি, তো আপনারা যেটা থাম্বনেলে দেখেছেন ওই সমস্ত ভ্যাকেন্সি কিন্তু আরও বেশ কিছু ভ্যাকেন্সি আমরা নিয়ে আসতে চলেছি, যেখানে কিন্তু ওই দালাল ছাড়াই কোনো রকমের চার্জেস, কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু ছাড়াই কিন্তু যাতে বেকার ছেলেমেয়েরা কাজ পায়, তো সেই ধরনের চেষ্টা কিন্তু আমরা আনতে চলেছি এবং সেই ধরনের প্রচেষ্টা কিন্তু আমরা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। অবশ্যই কিন্তু ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনার মূল্যবান বক্তব্য অর্থাৎ মূল্যবান মতামত যদি কিছু বলার থাকে, এই যে ভিডিওর মাধ্যমে যে এতগুলো কথা আলোচনা করলাম, তো পজিটিভ নেগেটিভ যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু ওইখানে পার্সোনালভাবে মেসেজ করে জানাতে পারেন।
এছাড়াও কিন্তু যারা যে যে এলাকা থেকে দেখছেন, তো সেই সেই এলাকাতেই কিন্তু আমরা ভ্যাকেন্সি আনবো। তো অবশ্যই যারা অন্য অন্য এলাকায়, অর্থাৎ যেমন অন্য অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যারা ভ্যাকেন্সি চাইছেন আর কি, যে নিজের এলাকায়, তো সেই এলাকারটার নাম এবং কী ধরনের কাজ চাইছেন, তো সেটা যদি মেনশান করে দেন এবং সেটাও যদি না মেনশান করেন, তাহলে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা যেটা আছে, লজ্জা না করে যে আমি মাধ্যমিক পাস আছি একটা লজ্জার ব্যাপার, আমি 8 পাস আছি একটা লজ্জার ব্যাপার, আমি কোনো শিক্ষাগত যোগ্যতাই আমার নেই, লজ্জা করে লাভ নেই ভাই। লজ্জা করলে কাজ করবেন, খাটবেন, পয়সা নেবেন, ঝামেলা শেষ, লজ্জার কিছু নেই। তো এই ধরনের কিন্তু কমেন্ট যারা করতে চান কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আমি কোনো কিছু পড়ালেখা যাই না, আমার জন্য কিছু কাজ আছে, বা আমি 8 পাস আছি, আমার জন্য কিছু কাজ আছে, অনেকে জানাচ্ছেন। তো আপনারা কিন্তু জানাতে পারেন, লজ্জার কোনো ব্যাপার না। এবং এই গ্রুপে কিন্তু আপনারা জয়েন হতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে এবং যারা আমাদের সংস্থার হয়ে যারা মানে মানুষের সহযোগিতার জন্য এগিয়ে আসতে চান, তারা অবশ্যই কিন্তু এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু চলে যাবেন, ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ওখানে জয়েন পার্সোনালভাবে মেসেজ করে দেবেন। তো আজকের এই জবটা ছিল এতটুকুই। ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি শেয়ার করবেন, এটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। যে সমস্ত ব্যক্তিরা ভিডিওটা দেখলেন, আমরা বন্ধু বান্ধবের কাছে কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে কোনো একটি পরবর্তী লেটেস্ট জব আপডেট নিয়ে, জব ভ্যাকেন্সি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.